এই যে হেলমেটগুলোর একবারে লেটেস্ট গ্রাফিক্স, এটা তো আমার কাছে মাথা নষ্ট লাগতেছে, মনে হচ্ছে আমি একটা নিয়ে নেই।
অ্যারোডাইনামিক শেপ আর স্পয়লারটা লং, ডট অ্যান্ড আইএসআই দুইটা সার্টিফাইড আছে। দ্বিতীয়ত এটা প্যাডিংটা খুবই কমফোর্টেবল আর খুবই প্রিমিয়াম একটা লেভেলে, মানে তিন হাজার টাকা বাজেটে এই প্যাডিং সত্যি অসাধারণ। এটাতে একটা লাইট স্মোকি ভাইজার দেওয়া হয়েছে, যেটা আশা করি রাতের বেলা আপনি ক্লিয়ার দেখতে পারবেন। এটাতে একটা সানভাইজার অ্যাড করা হয়েছে। আচ্ছা, এই যে ভাইরাল, এটা দিয়ে সর্বপ্রথম আমাদের ভিডিও ছিল। আপনি দেখেন একটা জিনিস কি কত সুন্দর ভিউ, এই যে অ্যারোডাইনামিক শেপ একটা, হ্যাঁ স্পয়লার, লং স্পয়লার, খুবই সুন্দর, এক কথায় অসাধারণ।
আপনার বাজেট কি তিন হাজার? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। তিন হাজার টাকার যে ভাইরাল হেলমেটটা ছিল, যেটার ভিডিও আমি কয়েকটা দিছি, সেটার একবারে নিউ নিউ গ্রাফিক্স চলে আসছে। এই যে AEROSTAR। আমি আছি হচ্ছে এখন Bikers Corner এ। এই যে আমার সাথে তানভীর ভাই আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ
আচ্ছা, কথা যেটা হচ্ছে, এই যে হেলমেটগুলোর একবারে লেটেস্ট গ্রাফিক্স, এটা তো আমার কাছে মাথা নষ্ট লাগতেছে, মনে হচ্ছে আমি একটা নিয়ে নেই। সো অর্ডার করতে যে কাজটা করতে হবে, শোরুমের অ্যাড্রেস, ফোন নাম্বার সব কিছু স্ক্রিনে আছে। আর যারা শোরুমে আসতে যাচ্ছেন Bikers Corner এ, সেটা মগবাজারে, এখানে চলে আসতে পারেন। আর বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে হলে স্ক্রিনে থাকা নাম্বার হোয়াটসঅ্যাপ করে দেন, আপনার ওইখানে জাস্ট দুশো টাকা দিয়ে বুকিং দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় হেলমেটটা যাওয়ার পর দেখে তারপর টাকা পে করবেন। আমি বেশি বকবক না করি, আমি তানভীর ভাইয়ের কাছে যাই, উনি সব কিছু ডিটেলস জানাক।
ভাই, আসসালামু আলাইকুম। আজকে যে হেলমেটটা আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অ্যারোস্টারের একটা মডেল। এটা আমাদের অনেকগুলো ভিডিও অলরেডি আছে। হ্যাঁ, এটা আমরা আমরা এটা কিন্তু অলরেডি নাম দিয়ে দিচ্ছি একটা প্যাকেজ হেলমেট। ভাই প্যাকেজ কেন বলার ধরন কারণ হচ্ছে এটা কিন্তু সার্টিফাইড ডট অ্যান্ড আইএসআই দুইটা সার্টিফাইড আছে। দ্বিতীয়ত এটা প্যাডিংটা খুবই কমফোর্টেবল আর খুবই প্রিমিয়াম একটা লেভেলে, মানে তিন হাজার টাকা বাজেটে এই প্যাডিং সত্যি অসাধারণ। হ্যাঁ, আচ্ছা, এটা একটা ইমার্জেন্সি রিমুভাল আছে, এটাতে রিফ্লেক্টর আছে। আমি হ্যাঁ তারপরে হচ্ছে এটা hundred percent part to part খুলে ওয়াশ করা যায়, পার্ট টু পার্ট খুলে ওয়াশ করা যায়, পার্ট টু পার্ট খুলে ওয়াশ করা যায়। আচ্ছা, এটা আরেকটা যেটা আছে সেটা হচ্ছে দেখেন এটা মানে একটা অ্যারোডাইনামিক শেপ আর স্পয়লারটা লং, মানে একটা বাইকারের যা যা পছন্দ, যা যা দরকার এই হেলমেটটার মধ্যে সবকিছু বিদ্যমান আছে। এটাতে একটা লাইট স্মোকি ভাইজার দেওয়া হয়েছে, যেটা আশা করি রাতের বেলা আপনি ক্লিয়ার দেখতে পারবেন। আচ্ছা, এটাতে একটা সানভাইজার অ্যাড করা হয়েছে, মানে নাই কোনোটা, যারা সানভাইজার ইউজ করবেন না তারা করবেন না, যাদের দরকার তারা করবেন। আচ্ছা, এটার লুকটা দেখেন, এটা একবার লেটেস্ট একটা গ্রাফিক্স আসছে, লেটেস্ট। প্রাইস কিন্তু মাত্র তিন হাজার টাকা, একটা প্যাকেজ হেলমেট। তো আমার মনে হয় এটা যাদের লাগবে দ্রুত একটা অর্ডার করে দিতে পারেন, কারণ এটা সাইজ আমাদের কাছে এম এল এক্সেল এখন সবগুলো সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর এটার অর্ডার প্রসেস যদি আমি যে রোমন ভাই তো বললেনই, এটার অর্ডার প্রসেসটা খুবই সহজ। আপনারা যারা আমাদের শপে এসে নিতে চান, আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা মগবাজার মোড়ে এনসিসি ব্যাংকের অপোজিটে, অথবা যারা আপনারা এসে নিতে পারবেন না তারা আমাদেরকে ঢাকা ঢাকার বাইরে সারা বাংলাদেশে কুরিয়ার নিতে পারবেন, হোম ডেলিভারি, শুধুমাত্র সামান্য কিছু অ্যাডভান্সের মাধ্যমে, সেটা দুইশো থেকে তিনশো টাকার মাধ্যমে অ্যাডভান্স করে দেন, আপনারা অর্ডার করবেন। হ্যাঁ, এখানে আরো একটা কথা আমি ছোট্ট করে বলে দিই, অনেক ফেক পেজ বেরোচ্ছে, দেখবেন রোমন ভাইয়ের ভিডিও বা আমার ভিডিও কাটছিট করে ওটা আপনারা আবার আপলোড করে বলতেছে অফার অফার অফার, তিন হাজার টাকার হেলমেট পনেরোশো টাকায়, পাঁচ হাজার টাকার হেলমেট দুই হাজার টাকা, ওইটাতে প্রতারিত হবেন না। আপনারা অবশ্যই Bikers Corner এ কন্ট্যাক্ট করে ফোন নাম্বারে কথা বলে ভিডিও কলে যে হেলমেটটা নেবেন সেটা ভালো করে দেখে দেন অর্ডার করবেন, তারপর টাকা দিবেন, এর আগে না। আচ্ছা, এইটার প্রায় ষোলোটা গ্রাফিক্স আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে, ষোলোটা। হ্যাঁ, সবগুলো ফিচার সেম, সবগুলো ফিচার সেম। আচ্ছা জি, গ্রাফিক্সগুলো দেখাবো।
আমরা শুধু এখন গ্রাফিক্সগুলো দেখাবো।
আচ্ছা, এই যে ভাইরাল, এটা দিয়ে সর্বপ্রথম আমাদের ভিডিও ছিল ভাইরাল। হ্যাঁ, black white and grey colour combination, হ্যাঁ, ডট অ্যান্ড আইএসআই সার্টিফাইড একটা প্যাকেজ হেলমেটে যা যা লাগে একটা বাইকের সবকিছু আছে কিন্তু। হ্যাঁ, সানভাইজার থেকে শুরু করে যাদের লাগবে দ্রুত অর্ডার করেন। এয়ার ভেন্টিলেশন নিয়ে অনেক অনেক প্রশ্ন ছিল, এটা এয়ার ভেন্ট অনেক ভালো, বাতাসের এয়ার ভেন্ট অনেক ভালো করছে। হ্যাঁ, যাদের লাগবে দ্রুত অর্ডার করে দেন Bikers Corner পেজে অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে। সবগুলো ফিচার দেখ, আমরা শুধু এখন কালার দেখাবো না, তো ভিডিও অনেক বড় হয়ে যাবে।
শুধু স্ক্রিনশট নেবেন,
যাদের লাগবে স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নেন আর আমাদেরকে হোয়াটসঅ্যাপ করে দেন, আমরা পাঠিয়ে দিচ্ছি জেলা থেকে উপজেলা হোম ডেলিভারি। হ্যাঁ, প্যাডিং সুপার করছে। এটা হচ্ছে ব্লু অ্যান্ড হোয়াইট, এটাও মোস্ট পপুলার ছিল গত ভিডিওতে, খুব ভালো পপুলার ছিল।
সবগুলাই হিট।
হুম, তারপরে যদি আমরা দেখাই, এই যে এটা একেবারে লেটেস্ট একটা গ্রাফিক্স এসেছে ভেনম।
ও এটা Venom, venom.
এটা ইয়াং যারা বাইকার আছেন ভাইয়ারা, তাদের ভেনম টাইপের একটু পছন্দ, তাদের জন্য এটা কিন্তু সুন্দর করছে। কালারটা খুবই সুন্দর, আমি কিভাবে বুঝাবো, পিছনে জোকারের একটা লোগো আছে, খুব সুন্দর করছে, খুব সুন্দর। অ্যারোস্টারের এক্সিটার মডেলটা এক কথা ভাই আমি যদি বলি অ্যারোডাইনামিক শেপ, একটা অসাধারণ একটা হেলমেট করছে। আপনি শেপটা দেখেন, অ্যারোডাইনামিক একটা শেপ, মানে একটা বাইকারের যা যা পছন্দ সবকিছু এটার মধ্যে আছে। এবং ওয়েট ব্যালেন্সটা নিয়ে যেটা বলি, ওয়েট ভাই আপনি দেখেন এক হাতে একবার ওয়েট ব্যালেন্স অনেক লাইট, একেবারে লাইট, একেবারে লাইট, ওয়েট ব্যালেন্সও ভালো, তেরোশো প্লাস।
হ্যাঁ, হালকা হেলমেট, এটা ওয়েট মনে হয় কত, তেরোশো গ্রাম না
আচ্ছা, এই যে আরেকটা মডেল, এটা হচ্ছে green and grey, black green grey, মানে প্রত্যেকটা কালার এক একটা গ্রাফিক্স এক একটা থেকে আলাদা, এক একটা থেকে আলাদা, মানে এক একটা থেকে এক একটা একদম চমক চখাম যেটা আর কি
চমক চালো।
প্রত্যেকটা আছে। তারপরে যদি আমরা আরেকটা গ্রাফিক্স আপনাকে দেখাই, এই এখানে আরেকটা গ্রাফিক্স আছে, এটাও একদম লেটেস্ট গ্রাফিক্স। হ্যাঁ, red and grey, black grey.
ওকে,
যেটা লাগবে দ্রুত কিন্তু স্ক্রিনশট দেন, সাইজ এগুলো কিন্তু অ্যাভেলেবল থাকে না, কারণ এই প্রাইসে এই হেলমেট, এই প্যাডিং আর এই ওয়েট ব্যালেন্স অসাধারণ, এক কথায়, হ্যাঁ, এক কথা অসাধারণ। তো তাহলে লাগবে দ্রুত অর্ডার করে দিতে পারেন। হ্যাঁ, আচ্ছা, এইবার আসি আরেকটা ভাইরাল গ্লসি ব্ল্যাক,
সবার ক্রাশ।
এটা পরি
হ্যাঁ
দেখছেন,
হ্যাঁ,
ব্ল্যাক, গ্লসি ব্ল্যাক, এটা কিন্তু ম্যাট ব্ল্যাকটা এখানে অ্যাভেলেবল আছে ভাই, এই যে ম্যাট ব্ল্যাকটা অ্যাভেলেবল আছে, এটার ম্যাট ব্ল্যাকটা অ্যাভেলেবল আছে, যাদের লাগবে ম্যাট গ্লসি দুইটা নিতে পারেন।
এই যে ম্যাট ব্ল্যাকটা, যে যেটা নিতে চান।
প্রাইস মাত্র তিন হাজার টাকা। হ্যাঁ, প্রাইস কিন্তু মাত্র তিন হাজার টাকা। তো যাদের লাগবে দ্রুত অর্ডার করুন। এই যে আরেকটা হচ্ছে, এটা হচ্ছে গান গ্রে, গ্রে কালার, কালারটা খুবই সুন্দর। আমি জানি না আপনারা কেউ কেন দেখছেন কিনা, একটা চিকচিক একটা ভাব আছে, দারুণ করছে, এক কথা অসাধারণ করছে। হ্যাঁ, প্রাইস কিন্তু মাত্র তিন হাজার টাকা, দেরি করেন না, তাড়াতাড়ি অর্ডার দেন, তাড়াতাড়ি। এই যে আরেকটা একেবারে new latest graphics and black grey, এত পরিমাণ চাহিদা, কোম্পানি আবারও আরেকটা নতুন গ্রাফিক্স নিয়ে চলে আসছে। এই যে এটা ব্ল্যাক গ্রে, এক কথা অসাধারণ, অসাধারণ। আপনি দেখেন একটা জিনিস কি কত সুন্দর ভিউ, এই যে অ্যারোডাইনামিক শেপ একটা, হ্যাঁ স্পয়লার, লং স্পয়লার, খুবই সুন্দর, এক কথায় অসাধারণ। আর সানভাইজার তো আছেই, তো দেরি কেন, এত সুন্দর একটা হেলমেট যদি বাজেটের মধ্যে হয় দ্রুত নিয়ে নেন। এই যে এটা আরেকটা মডেল ব্ল্যাক রেডের মধ্যে,
গ্রাফিক্স সেম, একই মডেল,
সবগুলো গ্রাফ হেলমেট একেবারে সেম টু সেম, শুধু গ্রাফিক্সটা জায়গায় চেঞ্জ হচ্ছে, সার্টিফিকেশন, প্যাডিং কোয়ালিটি সব সেম টু সেম, হ্যাঁ মডেলও এক।
ওকে, মডেলও এক।
এই যে যাদের লাগবে দ্রুত স্ক্রিনশট নেন, হ্যাঁ স্ক্রিনশট নেন। আপনি এটার যদি কোনো ডিটেল জানতে চান সেটা আমাদেরকে নক দেন, আমরা বলতে পারব। এই যে সবচেয়ে ভাইরাল হেলমেট যেটা, এটা ব্ল্যাক গ্রে সবচেয়ে ভাইরাল, প্রথম ভাইরাল হেলমেট না এটা সেকেন্ড ভাইরাল, প্রথমটা সাদা।
হ্যাঁ, প্রথম ভাইরাল এটা, সেকেন্ড ভাইরাল না? আচ্ছা আচ্ছা,
হ্যাঁ দেখেন ব্ল্যাক অ্যান্ড গ্রে, অসাধারণ একটা, মানে সব মিলে একটা প্যাকেজ হেলমেটে একটা যা যা থাকে।
স্ক্রিনশট নিয়ে নেন ভাই, কিন্তু সুন্দরভাবে দেখাচ্ছে আপনাদের, একেবারে যেটা পছন্দ হবে সাইড থেকে স্ক্রিনশট নিয়ে নেন।
হ্যাঁ আমি সময় নিয়ে দেখাচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন ভিডিওতে, আমাদের ভিডিওটা একটু বড় হয়, আপনারা টেনে দেখবেন বা আপনারা পুরো ভিডিওটা দেখবেন।
হ্যাঁ হ্যাঁ
রোমান বাইরে অবশ্যই লাইক আর ফলো দিয়ে দিবেন, নাহলে তো নতুন নতুন আপডেট পাবেন না।
হ্যাঁ হ্যাঁ,
কারণ বাংলাদেশে এখন যে পরিমাণ নতুন নতুন হেলমেট আর নতুন নতুন প্রোডাক্ট আসতেছে, রোমান ভাইয়ের মাধ্যমে তো আপনারা সবাই জানবেন। আর আপনাদের মাধ্যমে আমি আরো একটা জিনিস, আমি আলহামদুলিল্লাহ আমাদের অনেক প্রবাসী ভাই আছে যারা এখন আমাদেরকে প্রতিনিয়ত অনেক অর্ডার করছেন, বিশ্বাস করছেন, তারা প্রবাসে থাকে কিন্তু আমরা তাদের প্রোডাক্টটা আমাদের নিজ দায়িত্বে তাদের পরিবারের কাছে হ্যান্ড ওভার করি। খুবই ভালো লাগছে। ইদানিং আমাদের প্রচুর পরিমাণে প্রবাসী ভাইদের অর্ডার পড়ছে রোমান ভাইয়ার মাধ্যমে। এই যে এটা আরেকটা কালার, এটা কিন্তু মোস্ট পপুলার একটা কালার, ব্ল্যাক গ্রে, হ্যাঁ sorry red grey, red grey black.
ওকে
আচ্ছা এটারই আরেকটা আছে ব্লু। এত কালার, কালার দেখা শেষ করতে পারবো না, একটা থেকে একটা কালার মানে অসাম আর অস্থির। এই ওয়ার্ডগুলো বলতে গেলে হাসি হয় ভাই, প্রত্যেকটা জিনিস সুন্দর দেখেন এই যে।
ওকে।
হ্যাঁ এক কথা অসাধারণ। আমি বলবো আপনাদের যেটা লাগবে আপনারা অর্ডার করে দেন। আরেকটা কথা আমি বলে দিই, আমাদের এখানে কিন্তু ইএমআই এর একটা সিস্টেম আছে। আমরা আলহামদুলিল্লাহ এখন ইএমআইতে ভালো সাড়া পাচ্ছি। ইএমআইটা করতে অবশ্যই ক্রেডিট কার্ড লাগবে। আপনারা বারবার জিজ্ঞেস করেন যে ইএমআই কিভাবে সম্ভব। ইএমআইতে আমি আবার বলছি অবশ্যই ক্রেডিট কার্ড থাকতে হবে। ক্রেডিট কার্ড থাকলে আপনারা পাঁচ হাজার টাকা সর্বনিম্ন পারচেস করে আমাদের কাছ থেকে কেনাকাটা করে তিন মাস থেকে ছত্রিশ মাস পর্যন্ত আপনি ইএমআই করতে পারবেন। আর আমাদের শপটা প্রতিদিন খোলা থাকে, মানে সপ্তাহে শুক্র শুধু শুক্রবার বাদে প্রতিদিন খোলা থাকে সাড়ে দশটা থেকে রাত দশটা পর্যন্ত, আর শুধু শুক্রবার খোলা থাকে সাড়ে এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত। তা আপনারা চলে আসবেন, আমাদের কোনো বন্ধ নাই, আমরা সাত দিন সাত দিনই আছি সপ্তাহে। তো এখানে যা হেলমেটগুলো দেখতে পাচ্ছেন সব আপনাদের জন্যই, যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন যেন আমরা পারফেক্ট একটা সাইজ আপনাদেরকে দিতে পারি। যে আমাদের এখানে আপনারা অর্ডার করতে যেটা করতে হবে, আপনারা কিন্তু আমি আবারও বলছি অর্ডারের প্রসেসটা, আপনারা আমাদের এখানে চলে আসবেন সরাসরি শপ। আমাদের শপটা হচ্ছে মগবাজার মোড়ে এনসিসি ব্যাংকের অপোজিটে। আমাদের শপ হচ্ছে এনসিসি ব্যাংকের অপোজিটে, এই যে এনসিসি ব্যাংক, আমি যদি একবার লোকেশনটা দেখাই, রাস্তার ওই পারে হচ্ছে এনসিসি ব্যাংক, এই পাশে হচ্ছে মসজিদ আর মগবাজার মোড়, এই যে এটা হচ্ছে চার রাস্তা মোড় ফ্লাইওভারের নিচে, আর এই পাশে হচ্ছে তেজগাঁও রাস্তা। তা আপনারা যারা চান আপনারা মগবাজার মোড়ে মসজিদের পাশে এনসিসি ব্যাংকের পাশে চলে আসবেন। দেন এই যে Bikers Corner, ঠিক আছে, Bikers Corner. আর আমাদের এখানে আলহামদুলিল্লাহ আপনি স্টিলবার্ড, ভেগা, ইউহি, এমটির প্রত্যেকটা variation, accessories, visor, visor mechanism, I L M, সবগুলো প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। হ্যাঁ, আরসিবির প্রোডাক্ট বা অন্যান্য লাইটিং ইন্ডিকেটর সব অ্যাভেলেবেল পাবেন, হাফ ফেস, রেইনকোট, ওয়েদার, সবগুলো প্রিমিয়াম সেগমেন্ট আমাদের কাছে পাবেন। এখানে যা যা আছে তার দেরি কেন, আমি বলবো যা লাগবে, যদি কোনো হেলমেটের ফিচার আপনারা, যেহেতু আমরা খুব তাড়াতাড়ি কথা বলি, কোনো ফিচার যদি আপনারা না বুঝেন আমাকে ইনবক্স করেন, আমাদেরকে হোয়াটসঅ্যাপ করেন, আমি প্রত্যেকটা ফিচার ছবি সহ আমি আপনাদেরকে সেন্ড করে দিব। যেটা ভালো লাগবে, যেটা দেখবেন সেটা আপনারা অর্ডার করবেন, আমরা পাঠিয়ে দিব। তো আজকে এই পর্যন্তই, নতুন কোনো আবারও ভাইরাল বা নতুন কোনো প্রোডাক্ট নিয়ে আমরা চলে আসবো খুব শীঘ্রই রোমান ভাইয়ের মাধ্যমে আপনাদের কাছে। আসসালামু আলাইকুম।